হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Idea for life long, সিদ্ধান্ত আপনার, শেখানোর দায়িত্ব আমাদের। সেই স্লোগানকে সামনে রেখে দীর্ঘ 10 বছর ধরে এগিয়ে যাচ্ছে union technical training centre, যেখানে বিভিন্ন ধরনের টেকনিক্যাল কোর্স শেখানো হচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে union technical training সেন্টারের ড্রাইভিং কোর্সটি, যা দেশ বিদেশে আজ খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। দক্ষ মানব সম্পদ গড়ার লক্ষ্যে union technical training centre নিরলসভাবে, নীরবে, নিভৃতে কাজ করে যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা যারা স্বপ্ন দেখছেন ড্রাইভিং শিখবেন, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন, ভালো কোনো প্রতিষ্ঠানের তথ্য আপনারা পাচ্ছেন না, চিন্তার কোনো কারণ নেই। আমরা আছি আপনাদের পাশে। আপনাদের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে, সম্মান জানিয়ে আমরা চেষ্টা করব আপনার দীর্ঘদিনের সেই স্বপ্নকে পূরণ করার। Union Technical Training Centre driving সেক্টরে দেশ বিদেশে মানব সম্পদ উন্নয়নে কাজ করে যাচ্ছে। আমাদের বহুদিনের অভিজ্ঞতা নিয়ে আমরা আপনাদের পাশে ভালোবাসায় থাকতে চাই। আমাদের আন্তরিক প্রচেষ্টা এবং আপনার একাচিত্ত মন যখন এক হবে, তখনই হয়ে উঠবেন আপনি একজন দক্ষ ড্রাইভার। একজন দক্ষ চালক, একজন দক্ষ ড্রাইভার পারে একটি নিরাপদ, নির্ভিত্তিক এবং নির্ভেজাল পথ চলার অঙ্গীকার দিতে পারে। ভিউয়ার্স, ইতিমধ্যেই আপনারা দেখছেন আমাদের ড্রাইভিং, একজন নতুন শিক্ষার্থী ড্রাইভিং করছেন, খুবই স্মুথলি উনি ড্রাইভ করছেন। এই ড্রাইভিংটা আপনারা যতক্ষণ দেখবেন, হ্যাঁ, আশা করছি অনেক কিছু শিখতে পারবেন। কেননা একজন নতুন শিক্ষার্থী যখন ড্রাইভিং শিখে অনেক ভুল করে, এই ভুল থেকে অনেক কিছু শিখারও আছে। হ্যাঁ, কিন্তু এই যে ব্যক্তি যিনি ড্রাইভিং করছেন, তিনি হচ্ছেন একজন কাতার প্রবাসী। ওনার প্রায় লেসন 25টার মতন লেসন উনি করে ফেলছেন, মানে কমপ্লিট করে ফেলছেন। তো ওনার চালানোটা আমাদের খুব ভালো লেগেছে এবং ওনার যে দক্ষতা এবং ওনার যে মেধা, আমরা ওনার মেধাকে সম্মান জানাই। আশা করছি আমরা ওনার এই চালানোর মাধ্যমে যখন উনি অন্য দেশে গিয়ে ড্রাইভিং করবেন, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের সুনাম বয়ে আনবেন। আমরা চেষ্টা করি আপনার সিদ্ধান্তকে সম্মান করি এবং সিদ্ধান্ত যখন আপনার, আপনারা দেখছেন উনি কাতার প্রবাসী, লক্ষ্মীপাশা গ্রামের একজন সন্তান, তো আমাদের রেমিটেন্স যোদ্ধা, অর্থাৎ।